আমার মন ভালো নেই।
তোর মন ভালো করে বলে এখন কিনতে হতে তুই ঘুরতে যাবি সিভিক্স?
না না, এরা হনুমিকে যেত না, কারণ আজকে আমার মন ভালো নেই।
তো হা না না হবি, দোকানে তো ন হবি, সিভিক্স তো ন যাবি, তোর মন ভালো করতে কিনতে আর
ভাইয়া তুমি হলে দোয়ানত
তো দোকানে তো হলে দেখতাম।
এখন তো সমস্যা কেন কি?
কি
আজকে আমার মন ভালো নেই।
ও দানার বড় হয়ে যায় ফড়ি ও করে ডুবি থাকবি, মন ভালো হয়ে যাবে কই।
ও ভাইয়ে, ও ভাইয়ে, ও মা মা ভাইয়ে, ওসি নাম্বারটা
আবার কল this তুই আবার, এবার কিন্তু তোরাই তোর রান্না রান্না সব ফারি ফেলাই মধ্যে।
ওসি না। ভাইয়া তুমি গরম হচ্ছে করো, তুমি গরমে না, সবসময় কি মস্কারি করবো নাকি? এবার একটা সিরিয়াস ব্যাপার নিয়ে কল দিছি রে, মস্কারি ফোন। ও মা, প্রতিটা দুষ্টামির একটা লিমিট আছে, লিমিটের বাইরে দুষ্টামি করা উচিত না, এটা মনে রাখবে তুমি সবসময়।
এবার তুই বুঝোস না তো তুমি আহল আছে না?
আসে আসে আমার কলেটা আছে। আচ্ছা শুনো নে, অনেক উমা যে ইম্পর্টেন্ট একটা কথা বলার জন্য তোমাকে কল দিছি।
যদি এবার যদি সিরিয়াস হতা নয়, যেটা তা হসে আই তোর লড়াই লড়াই মাধ্যমায় শর্ট একটাতে হয়ে না শেষ কর।
তোমার ভাই আসতে হবে, তোমার ভাই আসতে হবে না, লড়াই মারতে হবে না, অনেক ইম্পর্টেন্ট কথা বলার জন্য কল দিছি রে।
হ হ হ তো সর হ।
ও ভাইয়ে, ভাইয়ে রে,
কেন দে
ও ভাইয়ে,
কেন দে তোরা এবার বান্ন হইল লাদা লাদা বছর মতো বাহান দিবি, হাতা দিবি এত ঘিন লাগে হইতে।
ভাইয়ে আজকে আমার খুব কষ্ট হচ্ছে।
আজকে কষ্ট হচ্ছে, কিল্লা কষ্ট হচ্ছে
ভাইয়া আজকে আমার খুব কষ্ট হচ্ছে।
নাই দে হতা হতে না কষ্ট হচ্ছে, তোর তুই আবার কষ্ট হয় না, তুললে হতা হয় মানুষের কষ্ট হয়, তোর তুই কষ্ট হয় না আবার
এ ভাইয়ে, ভাইয়ে, ভাইয়ে খুব কষ্ট হচ্ছে।
কষ্ট কিল্লা হ।
ভাইয়া আমার খুব কষ্ট হচ্ছে।
এসে এগিন হইয়ে না তুই আর ইমোশনাল বানানো দিস, তুই কিন্তু আর শত্রু শত্রু তাইবি।
আজকে আমার খুব কষ্ট হচ্ছে ভাইয়ে।
আচ্ছা ও নুন কি হষ্ট আইএনে হ, আইএনে দেখা করে হ হ শুনে
ও ভাইয়ে, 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 ভাইয়ে রে, আজকে আমার খুব কষ্ট হচ্ছে।
তোর হষ্টর গুষ্টর দি আই এর হস্টে আই বুঝি তো, আই বুঝি তুই হ ফুন্দা ফুন্দি হরি বেলা বলি আবার ও মা রে ও মা নয় তুই কি আর তোর এই
পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি? এরপরে দেখবেন সকালে একদল লোকে বলবে তাহেরি বালানা। আমিও বলি আমি তো বালানা, বালা লইয়া থাকতো। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? এক এক সময় এক একটা কথা মার্কেটে সারি, তাহেরি মুখ দিয়ে যেটা বাইরে ওইটি মার্কেট ফা সিলাই মার্কেট বন যাব। বুঝলে বুঝ কথা, না বুঝলে তোরা এটি ফাইসা করতে কর শরীর আমি শিখাইছি, সাক্ষী হয়ে আমি শিখাইছি। বাজান একটু মাঝে মাঝে একটু গানটা আমি না কইলে ঘুমাই ফের, বোঝেন না, কারণ একবারে এমনি আমার কাছে হুজুর বিড়ি খাওয়ার দোয়া কোনটা? আমি কই জীবনে কত দোয়া পড়ছি বাবা, বিড়ি খাওয়ার দোয়া তো পাইছি না। হ্যাঁ কো আল্লাহুম্মা বারেক লানা ফিমা বিড়ি টানা, এটা বলে বিড়ি খাওয়ার দোয়া। মানে পাবলিক কখন মারাত্মক বাংলা ইংলিশ মিলে দোয়া বানাইয়া।